ইমামতি হলো পৃথিবীর সবচেয়ে কঠিন চাকরি। ইমামতির মতো কঠিন চাকরি পৃথিবীতে আর নেই। প্রথমত, ঘড়ির সেকেন্ডের কাঁটা ধরে ডিউটি করতে হয়। এক মিনিট এদিক সেদিক হতে পারবে না, যদি হয়েও যায় তো অ্যাকশন শুরু। দ্বিতীয়ত, 24 ঘন্টা আপনাকে ডিউটি করতে হয় বা ডিউটি করতে হবে। রাতে ঘুমাবেন তো ভিতরে টেনশন কাজ করবে, ফজরে ঘুম ভাঙলো কিনা। যতবার ঘুম ভাঙবে ততবারই আপনি ঘড়ির দিকে তাকাবেন, জামাতের টাইম হয়ে গেল কিনা। কোথাও যাবেন তো বারবার ঘড়ির দিকে তাকাতে হয়, জামাতের টাইম হয়ে গেল কিনা। ইমাম সাহেব একটু 2-3 মিনিট লেট করে আসলে কোনো কারণে, কিছু মুসল্লি আছে, সবাই কিন্তু আবার এক নয়, তখন ইমামের বিরুদ্ধে বলা বলি শুরু করে। 4 নম্বর, হাজার মতের মানুষকে নিয়ন্ত্রণ করে চলতে হয়, কারোটা না মানলেই অপমান শুরু হয়ে যায়। 5 নম্বর হলো, সব চাকরিজীবীদের সপ্তাহে 2 দিন ছুটি সহ বিভিন্ন ছুটির দিনে ছুটি থাকলেও ইমামদের মাসে 3 দিন ছুটি নিতে খবর হয়ে যায়। 6 নম্বরে, নামাজে সবার দায়িত্ব নিয়ে দাঁড়াতে হয়। সূরা কিরাত সহ বিভিন্ন নিয়মকানুন একটু এদিক সেদিক হলেই নামাজ নষ্ট হয়ে যায়। এছাড়াও আরও বিভিন্ন কারণ তো আছেই। সবার মা বাবা বউ বাচ্চা অসুস্থ হলে ইমামদের মা বাবা বউ বাচ্চার যেন অসুখ হয় না। সবাই বিয়ে শাদী সহ বিভিন্ন দাওয়াতে যেতে পারলেও ইমামদের বাড়িতে কোনো অনুষ্ঠান বা বিয়ে শাদী হলে এতে যাওয়ার সুযোগ হয় না। মাঝে মাঝে মনে হয় জেলখানা আর ইমামতি কাছাকাছি। আলহামদুলিল্লাহ, এই খেদমত দীর্ঘদিন ধরে করতেছি, তাই আমি মনে করি একজন ইমাম পৃথিবীর সবথেকে কঠিন খেদমতটাই করে। আল্লাহ তাআলা যেন সহি সালামতে সুন্দরভাবে এই খেদমত সকলকে আঞ্জাম দেওয়ার তৌফিক দান করুন, আমিন।